বারোটি ব্যাংকের আগ্রাসী ঋণ ও আমানতের ভয়ানক চিত্র আপনার কষ্টার্জিত টাকা কি ব্যাংকে নিরাপদ নাকি ব্যাংকের ভল্টে আপনার আমানত এখন চরম ঝুঁকির মুখে আপনি হয়তো ভাবছেন মাস শেষের সঞ্চয়ের টাকা ব্যাংকে রেখে নিশ্চিন্তে আছেন কিন্তু বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক একটি রিপোর্ট আপনার সে নিশ্চিন্ত ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে দেশের ব্যাংকিং খাতে আবারও বেজে উঠেছে সতর্ক ঘণ্টা একটি বা দুটি নয় দেশের নামী দামি বারোটি বাণিজ্যিক ব্যাংক এখন রেড জোন বা বিপজ্জনক সীমার মধ্যে রয়েছে তারা তাদের সীমার চেয়ে অতিরিক্ত ঋণ বিতরণ করেছে যা সরাসরি ঝুঁকিতে ফেলেছে সাধারণ গ্রাহকের আমানত সবচেয়ে আতঙ্কের বিষয় হল এই তালিকায় রয়েছে দেশের শীর্ষস্থানীয় কিছু ইসলামী এবং প্রচলিত ধারার ব্যাংক কার অবস্থা সবচেয়ে খারাপ কেন ব্যাঙ্কগুলোর এই হাল হলো আর যদি এই মুহূর্তে আপনার টাকা ফেরত চান ব্যাঙ্ক কি তা দিতে পারবে জানব কোন বারোটি ব্যাংক এই তালিকায় আছেন এবং অর্থনীতিবিদরা আসলে কি পরামর্শ দিচ্ছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কারণ এটি আপনার সঞ্চয়ের ভবিষ্যতের প্রশ্ন প্রিয় ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না দেনে দেখুন তাহলে শুরু করা যাক মূল ঘটনায় যাওয়ার আগে আমাদের একটি খুব সহজ হিসাব বুঝতে হবে ব্যাঙ্কিং পরিভাষায় একে বলা হয় এডিআর বা অ্যাডভান্স টু ডিপোজিট রেশিও আর ইসলামী ব্যাংকের ক্ষেত্রে একে বলা হয় আইডিআর বা ইনভেস্টমেন্ট টু ডিপোজিট রেশিও ব্যাপারটা খুব সহজ ধরুন আপনি ব্যাংকে একশো টাকা জমা রাখলেন এখন ব্যাংকই চাইলে এই পুরো একশো টাকায় অন্য কাউকে ঋণ দিতে পারবে উত্তর হলো না কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম অনুযায়ী ব্যাঙ্কে অবশ্যই কিছু টাকা গচ্ছিত রাখতে হয় যাতে আমানতকারী চাইলেই ফেরত পান বাংলাদেশ ব্যাংকের নিয়ম হলো এক প্রচলিত ধারার বা কনভেনশনাল ব্যাঙ্কগুলো একশো টাকার আমানতের বিপরীতে সর্বোচ্চ সাতাশি টাকা ঋণ দিতে পারবে দুই আর ইসলামী ব্যাঙ্কগুলো একশো টাকার বিপরীতে সর্বোচ্চ বিরানব্বই টাকা বিনিয়োগ করতে পারবে বাকি টাকাটা তারল্য হিসেবে হাতে রাখতে হয় কিন্তু যখনই কোনো ব্যাংক এই সাতাশি বা বিরানব্বই টাকার সীমানা পার করে ফেলে তখনই বিপদ শুরু হয় এর মানে হলো ব্যাংকটি তার ক্ষমতার বাইরে গিয়ে ঋণ দিচ্ছে যা আমানতকারীদের টাকার নিরাপত্তা বিঘ্নিত করে আর আজ আমরা যে বারোটি ব্যাংকের কথা বলবো তারাই লক্ষণরেখা শুধু পার করেনি কেউ কেউ সেঞ্চুরিও হাঁকিয়েছে কনভেনশনাল ব্যাঙ্কগুলোর আগস্ট মাসের প্রতিবেদন বলছে পাঁচটি প্রচলিত ধারার ব্যাংক তাদের ঋণ বিতরণের সীমা লঙ্ঘন করেছে এই তালিকায় শীর্ষে অর্থাৎ সবচেয়ে খারাপ অবস্থায় আছে ন্যাশনাল ব্যাংক নিয়ম অনুযায়ী যেইখানে সাতাশি শতাংশ ঋণ দেওয়ার কথা সেখানে তাদের এডিয়ার দাঁড়িয়েছে একশো দশমিক এক শতাংশে চিন্তা করে দেখুন আমানত আছে একশো টাকা কিন্তু তারা ঋণ দিয়ে বসেছে একশো টাকা এই বাড়তি উনিশ টাকা কোত্থেকে এলো এটি মূলত চরম তারল্য সংকটের ইঙ্গিত দ্বিতীয় অবস্থানে আছে এবি ব্যাংক তাদের মোট এডিয়ার ছিয়ানব্বই শতাংশ মজার ব্যাপার হলো তাদের ইসলামিক উইন্ডোতেও অবস্থা সুবিধাজনক নয় সেখানে এই অনুপাত চুরানব্বই দশমিক সাত এক শতাংশ এরপর রয়েছে প্রিমিয়ার ব্যাংক। যদিও তাদের সাধারণ এডিয়ার অষ্টাশি দশমিক আট দুই শতাংশ যা সীমার খুব কাছাকাছি কিন্তু তাদের ইসলামিক উইন্ডো বা শাখায় তারা নিয়ম ভেঙে ছিয়ানব্বই দশমিক দুই শূন্য শতাংশ ঋণ বিতরণ করেছে রাষ্ট্রীয়বাইতে ব্যাঙ্কগুলোর মধ্যে বেসিক ব্যাংকের অবস্থাও নাজুক তাদের এডিয়ার দাঁড়িয়েছে সাতাশি দশমিক তিন শূন্য শতাংশে যা নির্ধারিত সীমার সামান্য উপরে হল ব্যাংকের বর্তমান আর্থিক শাস্তির বিচারে এটি বেশ ঝুঁকিপূর্ণ আরেকটি অবাক করা তথ্য হল বাংলাদেশ কমার্স ব্যাংকে নিয়ে তাদের প্রচলিত শাখায় ঋণ বিতরণের হার মাত্র ঊনপঞ্চাশ দশমিক আট দুই শতাংশ অর্থাৎ অর্ধেকেরও কম কিন্তু তাদের ইসলামী উইন্ডোতে তারা যেন লাগামহীন ঘোড়া সেখানে ঋণ বিতরণ হয়েছে একশো উনত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ এবার আসা যাক ইসলামী ভিত্তিক ব্যাংকগুলোর কথায় দেশের ধর্মপ্রাণ মানুষ সুদমুক্ত লেনদেনের আশায় এসব ব্যাংকে টাকা রাখেন কিন্তু রিপোর্টের তথ্য বলছে এই খাতের অবস্থা আরও ভয়াবহ মোট ষাটটি ইসলামী ব্যাংক তাদের নির্ধারিত বিরানব্বই শতাংশের সীমা অতিক্রম করেছে সবচেয়ে খারাপ অবস্থায় আছে একীভূত হতে যাওয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক তাদের আইডিয়ার বা বিনিয়োগ রেশিও এখন একশো পঁয়ত্রিশ দশমিক শূন্য আট শতাংশ অর্থাৎ আমানতের তুলনায় তারা ৩৫ শতাংশেরও বেশি টাকা বিনিয়োগ বা ঋণ হিসেবে দিয়ে দিয়েছে এটি একটি ব্যাংকের জন্য প্রায় দেউলিয়া হওয়ার মতো পরিস্থিতি এরপরে রয়েছে সোশ্যাল ইসলামিক ব্যাংক এস তাদের আইডিয়ার একশো চৌত্রিশ দশমিক এক পাঁচ শতাংশ এক্সিম ব্যাংকের অরস্থাও তথৈবচ তাদের রেশিও একশো উনত্রিশ দশমিক সাত ছয় শতাংশ এই তালিকায় আরও নাম আছে ইউনিয়ন ব্যাংক গ্লোবাল ইসলামিক ব্যাঙ্ক স্ট্যান্ডার্ড ব্যাঙ্ক এবং দেশের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এরা সবাই এখন সীমার অতিরিক্ত বিনিয়োগ করে বসে আছে যখন একটি টাকা টাকা আমানত নিয়ে ঋণ দেয় তখন বুঝতে হবে সেই ব্যাংকটি অন্য কোনো সোর্স থেকে চড়া সুদে টাকা ধার করে বা প্রভিশন ঘাটতি রেখে এই ব্যবসা দাঁড়াচ্ছে এটি দীর্ঘমেয়াদে গ্রাহকের জন্য এক বিশাল ফাঁদ স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে কেন এমনটা হচ্ছে ব্যাংকগুলো কি ইচ্ছে করে এমন আগ্রাসী ঋণ দিচ্ছে নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী প্রতিমুক্তা মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকি একাত্তর টিভিকে দেওয়া সাক্ষাৎকার একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন তিনি বলেন এডিআর বা ঋণ আমানত অনুপাত সাধারণত দুইভাবে সীমা অতিক্রম করে এক ব্যাংক যদি খুব বেশি ঋণ বিতরণ করে ফেলে দুই অথবা ঋণ বিতরণ না বাড়লেও যদি গ্রাহকরা ব্যাংক থেকে তাদের আমানত বা টাকা তুলে নিতে শুরু করেন বর্তমানে দ্বিতীয় কারণটাই বেশি প্রবল গত কয়েক মাসে নানা অস্থিরতার কারণে অনেক গ্রাহক ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছেন ফলে ব্যাংকের হাতে থাকা আমানত কমে গেছে যেহেতু আগেই ঋণ দেওয়া হয়ে গেছে তাই অঙ্কের হিসেবে এডিআর রেশিও বেড়ে গেছে মুখপত্র আরও জানান যেসব ব্যাংক এখন সীমার উপরে আছে তাদের অধিকাংশই দুর্বল ব্যাংক বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে তাদের সাথে বসেছে এবং এটি পরিকল্পনার মাধ্যমে তাদের সীমার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে তবে বাস্তবতা হলো আমানত কমে যাওয়া মানে গ্রাহকের আস্থার সংকট আর আস্থার সংকট ব্যাংকিং খাতের জন্য ক্যান্সারের মতো এই পরিস্থিতিকে বিশেষজ্ঞরা কীভাবে দেখছেন ব্যাংকের ঢাকা অফিসর প্রাক্তন অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বিষয়টিকে বেশ গুরুত্বের সাথে বিশ্লেষণ করেছেন তার মতে যেসব ব্যাংকের এডিয়ার রেশিও খারাপ খোঁজ নিলেই দেখা যাবে তাদের অন্যান্য সূচক যেমন খেলাপি ঋণ বা মূলধন ঘাটতি সেগুলো খারাপ অবস্থায় আছে তিনি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন দুর্বল ব্যাংকগুলো নতুন ঋণ না দিলেও তাদের আগের দেওয়া ঋণগুলো খেলাপি হয়ে যাচ্ছে ফলে তাদের প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করতে হচ্ছে যা মূলধন ঘাটতি তৈরি করছে ডক্টর জাহিদ হোসেন পরামর্শ দিয়েছেন এইসব ব্যাংকে অবিলম্বে কারেক্টিভ অ্যাকশন বা পিসিআর আওতায় নিয়ে আসা উচিত ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী গ্রাহকের স্বার্থ রক্ষার কঠোর পদক্ষেপ নেওয়ার সময় এখনই যদি এখনই লাগাম টানা না হয় তাহলে তারল্য সংকট আরও তীব্র হবে এবং সাধারণ মানুষ চাইলেও তাদের জমানো টাকা সময় ফেরত পাবেন না এবার একটু বড় ক্যান্সাসে পুরো ব্যাঙ্কিং খাতের দিকে তাকানো যাক বাংলাদেশ ব্যাংকের একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশের হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের ব্যাংকগুলোতে মোট আমানত রয়েছে বিশ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা এর বিপরীতে ঋণ বিতরণ করা হয়েছে সতেরো লাখ আঠারো হাজার চারশো নয় কোটি টাকা গড় হিসেবে এই হার আটাত্তর দশমিক নয় পাঁচ শতাংশ যা নিরাপদ সীমার মধ্যেই আছে কিন্তু সমস্যাটা গড় হিসেবে নয় সমস্যাটা ওই বারোটি ব্যাঙ্কেই এই ছাড়াও রপ্তানি উন্নয়ন তহবিল এবং রিফাইন্যান্স স্কিম থেকে আরও ছাপ্পান্ন হাজার সাতশো চব্বিশ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে সংশ্লিষ্টরা বলছেন অতি উচ্চ এডিয়ার ব্যাংকে স্থিতিশীলতা নষ্ট করে ইতিমধ্যে আমরা দেখেছি কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান গ্রাহকদের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছে চেক বাউন্স হচ্ছে গ্রাহকরা দাঁড়ে দারে ঘুরছেন এই বারোটি ব্যাংকের অতিরিক্ত ঋণ বিতরণ সেই ঝুঁকিটি আরও স্পষ্ট করে তুলেছে দশক ব্যাংকিং খাত অর্থনীতির প্রাণ কিন্তু যখন সেই প্রাণের স্পন্দনে অনিয়মের ছোঁয়া লাগে তখন সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আপনার টাকা কোথায় রাখছেন সেই ব্যাংকের আর্থিক স্বাস্থ্য কেমন তা জানা এখন আর বিলাসিতা নয় বরং প্রয়োজনীয়তা ন্যাশনাল ব্যাঙ্ক ফার্স্ট সিকিউরিটি কিংবা ইসলামিক ব্যাংক প্রতিষ্ঠান বড় হোক বা ছোট নিয়ম সবার জন্য একই হওয়া উচিত বাংলাদেশ ব্যাংক আশ্বাস দিয়েছে তারা কাজ করছে আমরা আশা করব গ্রাহকের আমানত সুরক্ষিত থাকবে এবং ব্যাংকগুলো তাদের আগ্রাসী মনোভাব থেকে সরে আসবে আজকের এই রিপোর্ট সম্পর্কে আপনার মতামত কি আপনি কি মনে করেন ব্যাংকগুলো খুব শীঘ্রই সংকট কাটিয়ে উঠতে পারবে কমেন্ট করে জানান আমাদের অর্থনীতি ও ব্যাঙ্কিং খাতের এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন দেখা হবে আগামী ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সচেতন থাকুন